আজকের টপিক নারীর লেট ম্যারেজ অথবা বিলম্ব বিবাহ। নারীরা দেরিতে বিবাহ করলে সমাজের মানুষের ঘুম হারাম হয়ে যায়। কথা বলবো আজকে এই টপিকে। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Khairun Nesa Rimi, পেশায় শিক্ষক, নেশায় লেখক। আজকে কথা বলবো নারীর বিলম্ব বিবাহ নিয়ে। তো আমরা এখন বর্তমানে এমন একটা সমাজ ব্যবস্থায় আছি যে এখনও পর্যন্ত এই ডিজিটাল যুগে এসেও আমরা যখন দেখি কোনো নারীর দেরিতে বিয়ে হচ্ছে, এখনও পর্যন্ত সেটা আমাদের মাথা ব্যথার কারণ। এই বিষয়টা ছিল আজ থেকে 20-25 বছর আগে, যখন নারীদের 15 বছর 18 বছর হয়ে যেত অথবা 20 বছর বয়স হয়ে যেত, কিন্তু বিয়ে হতো না। তখন পাড়ার লোকের ঘুম হতো না, আত্মীয় স্বজনের ঘুম হতো না, তারা টেনশনে অস্থির থাকতো, আল্লাহ মেয়েটা বিয়ে হচ্ছে না, মেয়েটা বুড়ো হয়ে যাচ্ছে, অনেক ধরনের টেনশন, অনেক কটু কথা বলতেন। আর এখন সময় বদলেছে, এখন কিন্তু আমাদের নারীরা স্বেচ্ছায় আর বিয়ে করতে চায় না, তারা চায় নিজের পায়ে দাঁড়িয়ে। যেমন একটা সময় আমাদের মা বাবারা জোর করে তাদের পছন্দ অনুযায়ী পছন্দের ছেলের সাথে আমাদেরকে বিয়ে দিত এবং আমরা সেটা মেনে নিতাম। আমাদের সময় আমরা মেনে নিয়েছি, কিন্তু এই সময়ে এসে আমাদের সন্তানরা অনেক ইন্টেলিজেন্ট হয়েছে। তারা হুট করে পড়াশোনা শেষ না করে বিয়ে করতে চায় না, তারা নিজের পায়ে দাঁড়িয়ে, তারা পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ক্যারিয়ার বিল্ড আপ করে দেন তারা বিয়ে করতে চায়। তো তখন তারা বিয়ে করতে রাজি হয়। তো এই যে একজন নারী তার কেরিয়ার তৈরি করতে গিয়ে তার পড়াশোনা শেষ করে জবে ঢুকে সে তার বিয়ের সিদ্ধান্ত নেয়, এটা কি ভুল সিদ্ধান্ত? কিন্তু না, এই সিদ্ধান্তটাকে তথাকথিত কিছু পাড়া প্রতিবেশী, তথাকথিত কিছু আত্মীয় স্বজন মেনে নিতে পারেন না। তারা ধরেন মেয়েটার নাম আকলিমা, আকলিমা নিজের পড়াশোনা শেষ করেছে, শেষ করে জবে ঢুকে নিজের কেরিয়ার তৈরি করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের খুঁটি মজবুত করে স্বনির্ভর হয়ে নিজের পছন্দের কাউকে বিয়ে করবে, এখানে দোষটা কোথায় বলুন তো? কিন্তু যখন আপনারা দেখলেন যে কোনো কারণে আকলিমা বিয়ে করছে, বিয়ে করতে দেরি হচ্ছে, এটা নিয়ে আপনাদের চিন্তা, টেনশন, হতাশা, অস্থিরতা। কিন্তু যখন আকলিমা একবেলা না খেয়েছিল তখন তো পাড়ার লোক এগিয়ে আসেনি। যখন আকলিমার মা বাবা বিনা চিকিৎসায় ভুগছিল তখন তো পাড়া প্রতিবেশী এগিয়ে আসেনি। তাহলে এখন এই মেয়েটা নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হয়ে নিজের ফ্যামিলিকে সাপোর্ট করতে চাচ্ছে এবং নিজের ভবিষ্যৎ তৈরি করে নিজের খুঁটি মজবুত করে মেয়েটা বিয়ে করবে, তাতে সমস্যাটা কোথায়? তো এটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন, এত কানাঘুষা কেন, এত সমালোচনা কেন? আপনারা মেয়েটাকে নিয়ে সমালোচনা করেন, মেয়ের বাবা মাকে নিয়ে সমালোচনা করেন। আপনাদের সমালোচনার কারণে মেয়েটা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং মানসিক, কি বলবো, সে তার ভিতরে অনেক ধরনের প্রেশার ক্রিয়েট করে। সে বিভিন্ন সময় বাধ্য হয় একটা ভুল ডিসিশন নেওয়ার জন্য। আপনার ভুল সিদ্ধান্ত এবং আপনার সমালোচনার কারণে কেন মেয়েটার জীবনটা বিপর্যস্ত হবে? মেয়েটা লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়াবে, নিজের খুঁটি মজবুত করবে, তারপর তার পছন্দ মতো কাউকে সে বিয়ে করবে। তো এটা নিয়ে মেয়েটা তো আপনার কোনো ক্ষতির কারণ হয়নি, তাহলে আপনি কেন মেয়েটাকে নিয়ে সমালোচনা করছেন? আপনি কেন মেয়ের বাবা মাকে নিয়ে সমালোচনা করছেন? তো এই ধরনের যারা আছেন আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদেরকে আমি বলবো, আপনাদের এই দুষ্ট খেলা বন্ধ করুন, আপনাদের এই নিচু মন মানসিকতা বন্ধ করুন, মেয়েটাকে সাপোর্ট করুন, মেয়েটা নিজের পায়ে দাঁড়াক, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করুক, নিজের পছন্দ মতো নিজের খুঁটি মজবুত করে নিজের স্বাবলম্বী হয়, দেন মেয়েটা বিয়ে করবে, নিজের পছন্দের কাউকে বিয়ে করবে। তো আপনারা মেয়েটাকে এবং মেয়ের বাবা মাকে নিয়ে যে ধরনের সমালোচনা করেন, এই সমালোচনা করবেন না। যখন একটা পুরুষ চিরকুমার থাকে, যখন একটা পুরুষ দেরি করে বিয়ে করে, কই তখন তো আপনারা তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করেন না। তাহলে নারীর ক্ষেত্রে কেন এই সমস্যা, এই ধরনের চিন্তাভাবনা আপনাদের আসবে? সো এই চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন, ওই মেয়েটাকে সাপোর্ট করুন এবং মেয়েটার মানসিক অশান্তির কারণ হবেন না। মেয়েটার মা বাবাকে এবং মেয়েটাকে শান্তিপূর্ণভাবে বাঁচতে দিন তাদের নিজেদের মতো করে। মেয়েটা নিজের পায়ে দাঁড়াক, নিজের স্বাবলম্বী হোক, তারপর সে তার পছন্দের কাউকে বিয়ে করবে। সো নারীর বিয়ে নিয়ে কোনো কথা বলা যাবে না, নারীর বিলম্ব বিয়ে নিয়ে কোনো কথাবার্তা বলা যাবে না। দিন বদলেছে, সময় বদলেছে, মানসিকতাটা চেঞ্জ করুন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।